চা বাগানে চিতাবাঘের পচাগলা মৃতদেহ উদ্ধার, খড়িবাড়িতে ব্যাপক চাঞ্চল্য। খড়িবাড়ি ব্লকের শচীন্দ্র চন্দ্র চা বাগান এলাকায় একটি চিতাবাঘের মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার সকালে পাতা তোলার সময় শ্রমিকদের নজরে আসে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের পচাগলা দেহ। জানা যায়, প্রায় দশ থেকে বারো জন শ্রমিক চাপাতা তোলার কাজ করছিলেন। সেই সময় ঝোপের মধ্যে একটি লেজ দেখতে পেয়ে তারা প্রথমে আতঙ্কিত হয়ে পড়েন। পরে কাছে গিয়ে দেখেন সেটি একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের পচাগলা মৃতদেহ। এই খবর দ্রুত এলাকায় ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে ভিড় জমান বহু স্থানীয় মানুষ। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘোষপুকুর বন দফতরের একটি দল ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃত চিতাবাঘটিকে উদ্ধার করে। বনকর্মীরা জানিয়েছেন, মৃতদেহটি পচনশীল অবস্থায় ছিল এবং প্রাথমিক অনুমান আনুমানিক চার থেকে পাঁচ দিন আগে চিতাবাঘটির মৃত্যু হয়েছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বেঙ্গল সাফারিতে পাঠানো হয়েছে। বন দফতরের প্রাথমিক ধারণা, স্বাভাবিক কারণেই চিতাবাঘটির মৃত্যু হতে পারে। তবে ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই মৃত্যুর সঠিক ও সুস্পষ্ট কারণ জানা যাবে। উল্লেখ্য, প্রায় পনেরো দিন ধরে চা বাগানে চাপাতা তোলার কাজ বন্ধ ছিল। কাজ শুরু হওয়ার প্রথম দিনেই এমন মর্মান্তিক দৃশ্য সামনে আসায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এই যে মে- আমরা পাতা উঠাতে আসছি, আসে পাতি মেলাতে দেখতেছি গন্ধ পাচ্ছি, তারপর দেখি যে কি পড়ছে ওখানে, দেখতেছি একটা চিতাবাঘ মরে আছে ওখানে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ম্যানেজারকে ফোন করলাম যে এখানে একটা বাঘ মরে আছে। তারপরে ম্যানেজার আসলো।
কোন বাগান এটা?
এটা ওই যে
সোনাচান্দি।
এ সোনাচান্দি বাগান, সোনাচান্দি বাগান। আর আমার নাম গীতা বর্মন।
আপনার নাম?
ये बहुत दिन से ये खबर आ रही थी कि मतलब ये बाघ घूम रहा है, बागान के लेबर लोग जो गाय आ रही थी उसको खा जा रहे थे, तो वो बहुत लेबर कह रहे थे कि बाघ देखा गया है, लेकिन हम लोगों हम लोग नहीं देखे इसको कभी भी।
হুম।
आज जब हमारे हमारा प्लकिंग चल रहा था तो हमारे सरदार ने हमको खबर कर दिया कि यहाँ बाघ मरा हुआ पाया गया है, सर बहुत गंद कर रहा है, हम लोग प्लक नहीं कर सकते। तो वही आपको रिपोर्ट किया गया, सबको रिपोर्ट किया गया, वाइल्ड लाइफ को भी रिपोर्ट किया गया। अभी आए हैं, देख रहे हैं, यही है, मरा पड़ा हुआ है।
पहले मरा पड़ा हुआ है ना? कितना दिन का होगा ये मरा पड़ा हुआ? गंद कर रहा है।
अभी गंद कर रहा है तो छः सात दिन तो होगा ही। और ये सेक्शन नंबर पाँच है, सचिंद्र चंद्र टी स्टेट का है, इसको सोना चांदी बागान भी बोला जाता है। तो
फॉरेस्ट डिपार्टमेंट को खबर दिया गया है?
हाँ हाँ, वाइल्ड लाइफ को खबर दिया हुआ है।
फॉरेस्ट डिपार्टमेंट को?
तो वही Awadh Bihari Tiwari, senior assistant manager, Sachindra Chandra tea estate.
सर जी आपका नाम? Thank you.